রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি নেতা রাজু আলুওয়ালিয়ার নেতৃত্বে শনিবার আসানসোল রেল স্টেশনের ট্যাক্সি চালক ও ট্যাক্সি মালিকরা রেলের সিদ্ধান্তের বিরুদ্ধে আবারও সরব হলেন। তারা বিক্ষোভ মিছিল করেন। এই প্রসঙ্গে রাজু আলুওয়ালিয়া বলেন, আসানসোল রেল স্টেশনের ট্যাক্সি স্ট্যান্ডে পাঁচ শূন্য বছরের বেশি সময় ধরে ট্যাক্সি চালক ও মালিকেরা গাড়ি চালিয়ে তাদের পরিবারের ভরণপোষণ করে আসছেন। কিন্তু হঠাৎ করেই পূর্ব রেলের আসানসোল ডিভিশনের ডিআরএম ও সিনিয়র ডিসিএম দিল্লির হাতে খেলনা হয়ে সেই ট্যাক্সি স্ট্যান্ডকে বেসরকারি হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন। এই ট্যাক্সি স্ট্যান্ডের ওপর নির্ভরশীল ট্যাক্সি চালক ও মালিকদের প্রতি অবিচার করছেন রেলের আধিকারিকরা। তিনি আরও বলেন, ট্যাক্সি চালকেরা যাতে গাড়ি চালাতে না পারে সেই কারণে দীর্ঘদিন ধরে এখানে ট্রাক এনে রাস্তা আটকে দেওয়া হয়েছে। আমরা রেলের সিদ্ধান্তের বিরোধিতায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। হাইকোর্টের নির্দেশ ছিল যে টেন্ডার নেওয়া কোম্পানিকে ট্যাক্সি স্ট্যান্ডে ট্যাক্সি মালিকদের সঙ্গে আলোচনায় বসতে হবে এবং একটা বার করতে হবে। আপনার সাথে আলোচনার মাধ্যমে পাওয়া গেছে, কিন্তু এখানে এমন কিছু করা হচ্ছে না। এখানে আসানসোলের ডিআরএম ও সিনিয়র ডিসিএম স্বেচ্ছাচারিতা করছেন বলে তার অভিযোগ। তিনি হুমকি দিয়ে বলেন, পুঁজিপতিদের স্বার্থে গরিব ট্যাক্সি চালক ও মালিকদের প্রতি অবিচার সহ্য করা হবে না। রেলের বিরুদ্ধে এই আন্দোলন আরও বড় পরিসরে করা হবে। এখানকার ট্যাক্সি মালিক বা ওনার্স অ্যাসোসিয়েশন আবারও আদালতের দ্বারস্থ হবে, যাতে এখানকার ট্যাক্সি চালক ও ট্যাক্সি মালিকরা ন্যায় বিচার পান। রাজ্যের শাসক দলের শ্রমিক সংগঠন ও ট্যাক্সি চালক এবং মালিকদের অভিযোগ প্রসঙ্গে রেলের তরফে বলা হয়েছে, এখানে কোন বেআইনিভাবে কাজ করা হচ্ছে না। যা হচ্ছে তা রেল বোর্ডের সিদ্ধান্ত মতো ও রেলের আইন মেনে।